ব্যাপারটা হচ্ছে রাজ্য সরকারের যে দায়িত্ব ছিল, রাজ্য সরকার সে দায়িত্ব পালন করেনি, তার জন্যই আজকে এই পরিণতির সৃষ্টি হয়েছে।
ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ওয়েট করে আছেন কিছু শোনার জন্য।
যারা যোগ্য তারাও বাদ পড়ে গেছে, যারা অযোগ্য তারাও বাদ পড়ে গেছে।
সবই প্রায় বলা হয়ে গেছে এবং বলা হচ্ছে রোজই।
কিন্তু সবাইকে বলবো, যারা হতাশ হয়ে পড়ছে, আজকে অনেকে দেখলাম, তাদের কাছে আমার একটাই কথা থাকবে, তারা হতাশ হওয়ার কোনো জায়গা নেই, লড়াই করতে হবে এবং নিজেকে শক্ত রেখে এবং কোনো ভুল সিদ্ধান্ত যেন তারা না নেয়, এই লড়াই তাদের চালিয়ে যাবে।
আমি বসে বসে শুনছিলাম যে স্লোগান আমাদের ভাই তন্ময় দিচ্ছিল, অভয়ার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, নেতাজির এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। সত্যি কথা বলতে কি, ধর্ষকরা মাটিতে নেই।
আমরা তাদের সঙ্গেও আছি প্রয়োজন পড়লে।
এই যে সিবিআই এর ভূমিকা কীভাবে দেখছেন?
ধর্ষকরা
আমাদের যে ব্যাপারটা হচ্ছে, সেটা হচ্ছে সিবিআই কোর্টে দাঁড়িয়েও মিথ্যা কথা বলছে, চেষ্টা করছি আমরা সিবিআইকে গাইড কবজা আনার আদালতের মাধ্যমে, দেখা যাক কী হয়।
তারা আজকে বড় বড় বিল্ডিং এ আছে, আর মাটিতে আছে আপনাদের মতো সাধারণ প্রতিবাদীরা। আরো একটা কথা পূর্ববর্তী বক্তা বলে গেলেন।
একদম একদম। দেখুন, আমি প্রথম থেকেই যেটা বলে এসেছি, এবং আমি ওই চাকরি যারা প্রার্থী ছিল, যে আন্দোলন হয়েছে ধর্মতলায়, তাদের সঙ্গেও গিয়ে কথা বলেছি এবং সেখানেও আমি বক্তব্য রেখেছি। দেখুন, যেভাবে ক্যান্সেল হলো, কি আর্গুমেন্ট হলো, এটসেট্রা এটসেট্রা, আইনের ব্যাপারটা আমরা ডিটেলস জানি না, কিন্তু যেটা আমরা জানি কারণটা হচ্ছে দুর্নীতি। তাহলে মেন কারণ যেটা দুর্নীতি, তার ফলাফল হলো চাকরিহারা, এবং তার মধ্যে অনেকজন আছে যারা যোগ্য চাকরি প্রার্থী, কয়েকজন আছে যারা অযোগ্য, এবং তার লিস্টও দিয়ে দিয়েছিল আবার এসএসসি বলুন, সিবিআই বলুন। সেখান থেকে যারা যোগ্য ছেলেপুলে যাদের চাকরি গেল, অত্যন্ত মানে কষ্টের ব্যাপার এবং খারাপ লাগছে। তো আবার বললাম, সেই কারণটাই হচ্ছে দুর্নীতি। দুর্নীতিটাকে সরাতে হবে। সিস্টেমের মধ্যে যে দুর্নীতি রন্ধে রন্ধে ভরে গিয়েছে, এবং আপনি ভাবুন, একজন শিক্ষকের চাকরি গেল মানে তার শুধু কাজকর্ম বা কর্মসংস্থান গেল তা নয়, তার সম্মান গেল, তার একটা যে অযোগ্য যোগ্যতার জায়গা থেকে তার একটা সম্মানের জায়গা তৈরি হলো। এবং এখানে শিক্ষক নয়, শিক্ষা নষ্ট হওয়ার একটা প্রকল্প তৈরি হয়েছে, যেটা সবচেয়ে বেশি ব্যথা লাগছে। আমার একটাই কথা বলার যে রাজ্য সরকার যেহেতু ল অ্যান্ড অর্ডার রাজ্য সরকারের হাতে থাকে, সেক্ষেত্রে যেভাবে ল অ্যান্ড অর্ডার দিয়ে, যা নীতি দিয়ে এই যোগ্য শিক্ষকদের যদি পাশে থেকে তাদের দ্রুত নিয়োগ যেভাবে করা উচিত করে দিক, আর অযোগ্যতার এবং দুর্নীতির দায়ভার নিয়ে নিজেদের ডিপার্টমেন্টগুলো যাকে যাকে পদত্যাগ করা দরকার তাদের পদত্যাগ করুক এবং নিজেদের অন্যায়ের জন্য ক্ষমা চাক।
শেষ যেটা জিজ্ঞাসা করবো সেটা হচ্ছে যে ওষুধের দাম 2%-এর কাছে বেড়ে গেল, কি বলবেন? এই যে জীবনদায়ী।
একদম লজ্জার, একদম লজ্জার। শুধুমাত্র দেখুন, এই যে ওষুধের দাম, আমরা এর আগেও বলেছি, মেডিসিন এমন একটা জিনিস যেটা কি বলবো, মানুষ যদি সুস্থ না থাকে তাহলে তার অন্য কোনো কাজ করা যাবে না, তাকে সুস্থ থাকতে হবে। তাহলে এতটা একটা এসেনশিয়াল যেটা মেডিসিন, সেখানে দ্রব্যমূল্য যদি কন্ট্রোল না করা যায় তাহলে বাকি সমস্ত জিনিসের তো দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। মানুষের বাঁচার, মানুষের বেসিক যেটা বাঁচার, সুস্থ থাকার যে অধিকার, সেটাতে আঘাত হানার একটা প্রচেষ্টা চলছে। এটা সত্যিই দুঃখের। আমার আবার একই আবেদন, এবং না হলে আমরা প্রতিবাদও করব যে বিশেষ করে অন্তত মেডিসিন যেটা মানুষের সুস্থ থাকার একটা, কি বলবো, মানে অত্যাবশ্যকীয় একটা জিনিস, সেটাতে দাম এভাবে বাড়িয়ে সাধারণ মানুষকে বিপদে না ফেলে সরকারকে এটা পুনর্বিবেচনা করা উচিত, সে কেন্দ্র সরকারি হোক বা রাজ্য সরকারি হোক।